পাহাড় লাইনে মাহুর স্টেশনে রেলের ট্রেকে জল, লামডিঙে আটকে রয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। চরম ভোগান্তির শিকার যাত্রীরা। আজ সকাল সাড়ে আটটায় শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লামডিং স্টেশনে পৌঁছার পর দীর্ঘ চার ঘন্টা থামিয়ে রাখা হয়। অবশেষে জাটিঙ্গা লামপুর থেকে হলুদ সংকেত পেলেও মাহু স্টেশনে ট্রেন থামিয়ে পুনরায় ট্রেনটি লামডিংয়ে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। রেল বিভাগের চরম গাফিলতিতে যাত্রীদের হেনস্থার শিকার হতে হয়েছে। গতকালও একই ঘটনা ঘটেছে অন্য একটি ট্রেনের ক্ষেত্রেও। এ নিয়ে যাত্রী দুর্ভোগ চরমে উঠেছে।
দেখ একটু লাইনও কাটাই দিয়ে।
বাইরে না
हाँ बैठे बैठे चाचा बैठे आप।